এক গ্রামে ছিল এক গরিব রিকশা চালক শিয়াল। সে কঠোর পরিশ্রম করে তার জীবনযাপন করত। বনের কোনো পশু পাখিকে শিকার করত না।
এই খালি, এই যাবে।
কোথায় যাবেন?
হাকিম বাজার।
ঠিক আছে, চলুন।
শিয়াল অনেক কষ্ট করে রিকশা চালিয়ে বাঘকে হাকিম বাজার নিয়ে আসলো।
আরে বাঘমশাই, আপনি ভুল করে আমার ভাড়া না দিয়েই চলে যাচ্ছেন।
তোর সাহস তো কম না, আমার কাছে ভাড়া চাচ্ছিস? তুই জানিস আমি কে? আমি হলাম ডাকু বাঘ, এই জঙ্গলের একমাত্র রাজা। আমার কাছে কেউ কখনো ভাড়া চায় না। আজ বম মেরে তোর রিক্সা আমি উড়িয়ে দিব।
এই বলে ডাকু বাঘ গ্রেনেড মেরে শিয়ালের রিকশা উড়িয়ে দিল। গ্রেনেডের আঘাতে শিয়ালও আহত হলো। কিছুদিন পর শিয়াল মুরগির ব্যবসা শুরু করলো।
এই মুরগি মুরগি, দেশি মুরগি নিয়ে যান, নিয়ে যান।
এই শিয়াল, তোর মুরগি কত করে বিক্রি করছিস?
জোড়া 200 টাকা।
আমাকে এক জোড়া মুরগি দে।
কিছু মনে করবেন না বাঘমশাই, আগে টাকা দিতে হবে।
কি, তোর এত বড় সাহস, তুই আবারও আমার কাছে টাকা চাইছিস? সেদিনের কথা কি ভুলে গেছিস?
ভুলিনি বলেই তো আগে টাকা চাইলাম। সেদিন আমার রিকশায় চড়ে টাকা না দিয়ে উল্টো বম মেরে আমার রিকশা উড়িয়ে দিয়েছিলেন। শুধুমাত্র আপনার জন্যই আমি আমার সারা জীবনের সম্বল ওই রিকশা হারিয়ে আজ মুরগি বিক্রি করছি। এই মুরগিগুলোই আমার শেষ সম্বল। তাই টাকা ছাড়া আমি আপনাকে একটি মুরগিও দিতে পারবো না।
কি, তোর এত বড় সাহস, আমার মুখের উপর কথা? আমি এক্ষুনি তোর সব মুরগি মেরে ফেলবো।
বাঘ গুলি করে সব মুরগি মেরে ফেলে সেখান থেকে চলে যায়। শিয়াল কান্না করতে থাকে। ঠিক তখনই একটি খরগোশ সেখানে আসে।
কি ব্যাপার শিয়াল ভাইয়া, তুমি কান্না করছো কেন? ওই ডাকু বাঘ আমার সব মুরগি মেরে ফেলেছে। আমার রিক্সাটাও ওই শয়তান ডাকু বাঘ বোমা মেরে উড়িয়ে দিয়েছিল। ওই ডাকু বাঘের ব্যাপারে আমাকে কিছু বলতে হবে না। ও খুব দুষ্ট একটা বাঘ, ও সবার ক্ষতি করে। ওকে জব্দ করতে হলে তোমাকেও ডাকু শিয়াল হতে হবে। কি বলছো খরগোশ ভাই? হ্যাঁ, আমি যা বলছি সত্যি বলছি। এছাড়া আর কোনো উপায় নেই। কাঁটা দিয়ে কাঁটা তুলতে হবে। বেশ, তাই হবে। আজ থেকে আমি হব ডাকু শিয়াল। এই আপেল আপেল, তাজা তাজা আপেল, মিষ্টি মিষ্টি আপেল।
এই খরগোশ, তোর আপেল কত টাকা?
কি যে বলেন বাঘমশাই, আপনি হলেন এই জঙ্গলের মাথা ডাকু বাঘ। আপনার কাছে আপেল বিক্রি করে বিনিময়ে পয়সা নেব তা কি হয়? আপনার যতটুকু প্রয়োজন ততটুকুই নিয়ে যেতে পারেন।
ঠিক আছে ঠিক আছে, আমাকে 5 কেজি আপেল দাও।
আপনি ব্যাগ দিন, আমি আপনার ব্যাগে আপেল ভরে দিচ্ছি।
আমি ব্যাগ পাবো কোথায়? তোর কাছে ব্যাগ নেই?
ছিল, শেষ হয়ে গেছে।
তাহলে যা, এক্ষুনি একটা ব্যাগ জোগাড় করে নিয়ে আয়, দেরি করবি না যেন।
ঠিক আছে বাঘ মহারাজ, আপনি একটু অপেক্ষা করুন, আমি যাব আর আসব।
এই বলে খরগোশ গেল শিয়ালের বাসায়।
ডাকু শিয়াল, ও ডাকু শিয়াল। কি হয়েছে খরগোশ ভাই? শিগগিরই চলো, ডাকু বাঘ এসেছে। কি বলছো? কোথায় সে এখন? আমার দোকানে এসেছে আপেল কিনতে। আমি ফন্দি করে তাকে আমার দোকানে দাঁড় করিয়ে এসেছি। বেশ করেছ, এখনই প্রতিশোধ নেয়ার মোক্ষম সময়। তাড়াতাড়ি আমাকে তোমার দোকানে নিয়ে চলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
কি ডাকুবাঘ, আপেল খেতে ইচ্ছে হলো বুঝি?
হ্যাঁ, তা তো হয়েছেই বটে, কিন্তু তুই কেরে মুখ পোড়া এভাবে কথা কইছিস?
আমি তোর যম ডাকু শিয়াল, আজ তোকে গ্রিল বানিয়ে জঙ্গলের সব পশুকে খাওয়াবো।
কি তোর এত বড় সাহস?
কথা বললে এখনই গুলি করে দেব। হাত উপরে তোল, তোল বলছি। এবার কোনো কথা না বলে আমার সাথে চল।
ওরে বাবারে, আপেল খেতে এসে কি বিপদে পড়লাম রে বাবা। আমায় কোথায় নিয়ে যাবেন ডাকু শিয়াল ভাই?
তোমাকে বিয়ে করাবো, তাই পাত্রী দেখাতে নিয়ে যাচ্ছি। চুপচাপ আমাদের সাথে চলো। কি কেমন লাগছে বাঘ মামা?
ওরে বাবারে, ভীষণ গরম রে বাবা, আমার সমস্ত শরীর পুড়ে গেল রে, একেবারে চিকেন তান্দুরি হয়ে যাচ্ছি রে বাবা। আমায় ক্ষমা করে দাও শিয়াল ভাই, এ যাত্রায় প্রাণে বাঁচলে আর ডাকুগিরি করব না।